সিঙ্গারা খেতে অসাধারণ লাগে, বেশ মজা। এর খাস্তা বাইরের অংশ এবং মশলাযুক্ত পূর্ণতা একত্রে একটি সুস্বাদু ও সন্তুষ্টজনক অভিজ্ঞতা প্রদান করে। তাই আজ আমরা চলে এসেছি ক্ষুধাপুটে গোপালপুরে সিঙ্গারা খেতে বাম্বু ক্যাফেতে। তাই আজ আপনারা পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং এই মজাদার সিঙ্গারা আপনাদের সাথে ভাগাভাগি করে নিব ইনশাল্লাহ। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি গোপালপুর বাম্বু ক্যাফেতে। আজকে বাম্বু ক্যাফেতে এসে খাবো সিঙ্গারা। সো এই হলো সেই দোকান, চলে এসেছি আমরা দোকানে সিঙ্গারা খেতে। এই হলো রনি ভাইয়ের বাম্বু ক্যাফে। এখানে এসে আমরা সিঙ্গারা খাবো, প্লাস রনি ভাইয়ের যেই সুস্বাদু চা বানায় সেটাও আপনারা ট্রাই করতে পারেন। রনি ভাই আমাদের সামনে প্রস্তুতি করতেছে তার সিঙ্গারার খামি, তো দেখবো কিভাবে প্রস্তুতি করে সেই সিঙ্গারার খামি। এত মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভিতরে যেটা দিয়ে থাকে এবং আমরা সবাই খেয়ে থাকি, প্রত্যেকে জানি সিঙ্গারার ভিতরে কলিজা টলিজা প্লাস অনেক কিছু দেওয়া থাকে, সাথে দেওয়া থাকে আলু, বিশেষ করে আলুটাই সিঙ্গারার ভিতরে সবাই দিয়ে থাকে, ব্যতিক্রম রনি ভাইও নয়, রনি ভাইও দিচ্ছে আলু। অনেক প্রতীক্ষার পরে প্রায় 1 ঘন্টা যাবত এসেছি। রনি ভাই আমাদের সামনে ভেজে কমপ্লিট করে মুচমুচে সিঙ্গারা দিয়ে দিল। আমি নাইম এখন ট্রাই করব সিঙ্গারা এবং খেয়ে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব কতটা মজা ছিল সেই সিঙ্গারা। তো আসলে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্লাস আমরা খাচ্ছি। সিঙ্গারাটা ছিল অসাধারণ, সাথে ভাই আমাদের ফ্রিতে সস দিয়েছিল, সব কিছু মিলায়ে বিষয়টা জমে গিয়েছিল। এখানে আমি প্রায় প্রায় আসি দুলাভাইদের সাথে বা অনেককে নিয়ে। আজকে আপনাদেরকে একটু দিলাম, আপনারা ট্রাই করেন, পাশাপাশি খাইতে চাইলে চলে আসতে হবে এখানে। এই হলো নাইম। নাইম আমার হাত থেকে ক্যামেরা নিয়ে এসে নিজেই ভিডিও করা স্টার্ট করে দিল। নাইম আমাকে বলল, ভাইয়া আমার একটা পেজ খুলে দিবেন, আমিও ভিডিও করব আপনার মতো। তো নাইম এখন ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে এবং ও খাইতেছে এবং ঘুরে ঘুরে চারিপাশ দেখানোর চেষ্টা করতেছে। OMG, আপনাদেরকে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, সিদ্ধ ধুমো উঠতেছে। এখানকার অসাধারণ সিঙ্গারাটা ট্রাই করলাম, সত্যি সব মিলিয়ে অসম্ভব মজা ছিল সিঙ্গারাটা। আর আপনাদেরকে তো দেখালাম, আপনারা আসতে পারেন, এই location এ চলে আসবেন, এসে এখানকার সিঙ্গারাটা খেয়ে যাবেন। সিঙ্গারাটা অনেক সুন্দর, নাকি নাইম? অবশেষে নাইম চলে আসলো গাড়ি নিয়ে। আবার বাইকের হেলমেট কিন্তু আছে আজকে। এখন বলছিল যে সেই ভিডিওতে মোটর ব্লগিং করছি, হেলমেট কোথায়, তাই না? হেলমেট ছাড়া তো হবে না, হেলমেট থাকবে ইনশাল্লাহ। এটা আছে জাস্ট আমাদের মোটর ব্লগিং হবে গ্রামে, তো গ্রামে যে কারণে এদিকে তো খুব বেশি প্যারা নেই, যার কারণে এদিকে হেলমেটটা একটু কমই ব্যবহার করা হয়। প্রায় মানুষ হেলমেট ছাড়াই বেশি বাইক চালায়। তো আমরা মোটামুটি কথা হেলমেট ব্যবহার করতেছি, মানুষের সচেতন করতেছি, সুন্দর একটা নদীও পার হচ্ছে।
আমরা এখন গ্রামের বাজার দিয়ে বের হয়ে যাচ্ছি। এখানে গ্রামের মানুষ তাদের দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রী ক্রয় বিক্রয় করেন। এখানে সাধারণত ফল, মূল, সবজি, মশলা, মাছ, মাংস এবং নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। গ্রামের বাজারে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত পণ্য সামগ্রী সরাসরি বিক্রয় করেন, যা বাজারে তাজা এবং সস্তা পণ্য নিশ্চিত করে। এছাড়াও এখানে সাধারণত বিভিন্ন ধরনের হস্তশিল্প এবং গৃহস্থীল সামগ্রী পাওয়া যায়। বাজারটি গ্রামবাসীদের জন্য সামাজিক মেলামেশার কেন্দ্র হিসেবে কাজ করে, যেখানে তারা খবরাখবর ভাগাভাগি করে এবং একে অপরের সাথে যোগাযোগ রাখে।
See it on my face, I made up my mind. Not another day, you're on borrowed time. Let me get away. Yeah, I'm running, yeah, I'm running.
Just look at the view. গ্রাম কত সুন্দর, গ্রামের দৃশ্যপট কত সুন্দর, সেটি দেখাতেই আজকে নিয়ে এসেছি। জাস্ট সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, রিয়েলি it's beautiful. Just দুদিকে দু মাঠ দিয়ে আপনাদেরকে দেখাইছি, না দেখাইলে আর কি বুঝবেন কিভাবে যে আমাদের গ্রাম কত সুন্দর, গ্রামের মানুষ কত সুন্দর। এই যা জাস্ট একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে একটু ছায়ায়, গাছের ছায়ায়। গ্রামের সবুজ নীলাভূমি হলো এমন একটি প্রকৃতির দৃশ্য যা প্রধানত প্রশান্ত সবুজ গাছপালা, ক্ষেত এবং মাঠের সমন্বয়ে গঠিত। এই ভূমি অসাধারণ উর্বর এবং কৃষিকাজের জন্য উপযুক্ত, যেখানে ধান, গম, সবজি এবং বিভিন্ন প্রকারের ফলমূল জন্মায়। সবুজ প্রকৃতি, নীল আকাশ এবং বিশাল প্রকৃতির দৃশ্য গ্রাম অঞ্চলে শান্তি ও প্রশান্তির অনুভূতি প্রদান করে। এই পরিবেশ মানুষকে প্রকৃতির সৌন্দর্যের সাথে যুক্ত হতে এবং আরামদায়কভাবে সময় কাটাতে সহায়তা করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। সবাইকে একটা রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, পেজটাকে ফলো দেওয়ার জন্য।